আলাইকুম রহমতুল্লাহ। মানব সেবা হোমিও কেয়ারের পক্ষ থেকে আমি ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে একটা তেলটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল কালিজিরা তেল, বেস্ট অ্যান্ড বিউটি বিশুদ্ধ কালিজিরা তেল, প্রাকৃতিক ও হালাল। আপনারা জানেন কোরআন শরীফে বর্ণিত আছে এই কালিজিরার তেলে অনেক উপকার হয়। তো কালা কালিজিরার তেল কালিজিরা তেল আসলে চুলের জন্য সবচেয়ে খুব ভালো এবং কালোজিরা খুব পরিচিত একটি নাম। ছোট্ট ছোট্ট কালো দানাগুলোর মধ্যে সৃষ্টিকর্তা যে কি বিশাল কার্যক্ষমতা নিহিত করে রেখেছেন তা সত্যিই বিস্ময়কর। প্রাচীনকাল থেকেই কালোজিরা মানবদেহের নানান রোগের প্রতিষেধক এবং প্রতিরোধ হিসাবে ব্যবহার হয়ে আসছে। কালোজিরা বীজ থেকে এক ধরনের তৈল তৈরি হয় যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। কালোজিরা স্বাস্থ্য উপকারিতা অপরিসীম। ক্ষতিকারক ব্যাকটেরিয়া নিরোধন থেকে শুরু করে শরীরের কোষ ও কলার বৃদ্ধিতে সাহায্য করে। কালোজিরা শুধুমাত্র স্বাস্থ্যের জন্যই না, কালোজিরা চুল ও ত্বকের জন্য অনেক উপকারী। চুল ভেঙে যাচ্ছে, সুন্দর ও ঝলমলে চুলের জন্য নিয়মিত ব্যবহার করতে পারলে কালোজিরা তেল সবচেয়ে ভালো উপকারী। এটি চুল পড়া রোধ করতে কার্যকর। কালোজিরা নতুন চুল গজাতে সাহায্য করে। কালোজিরা চুলের সৃষ্টি পুষ্টি পৌঁছে দিয়ে চুল পড়া রোধ করে এবং চুল বৃদ্ধিতে সাহায্য করে। আসলে এটার তুলনা করা যায় না। এটা হচ্ছে কোরআনে বর্ণিত আছে কালোজিরার তেলে। অনেকেই জানেন কালোজিরার তেল কি কি উপকারে হয়। এটা খেতে পারবেন, উইথ মাথায় ব্যবহার করতে পারবেন, দুইটাতেই করা যাবে, সম্পূর্ণ ন্যাচারাল। আপনারা যে কোনো হোমিও কেয়ার অথবা কসমেটিক দোকানেও পাবেন এটা। হ্যাঁ, কালোজিরা বিশুদ্ধ তেল খুবই উপকারী একটি তেল। যাদের মাথার ভিতর, চুলের ভিতর যাদের খুশকি ফাঙ্গাল পড়ছে এবং চুলের গোড়াগুলো পচে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, চুল চিরুনি দিলেই দেখা যাচ্ছে চুল উঠে যায়, তাদের জন্য এই কালিজিরার তেল অত্যন্ত কার্যকারী, অত্যন্ত কার্যকারী। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।